আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কলা দিয়ে কলা পিঠা বানাবো। এগুলা হচ্ছে বিচি কলা। এই দেখেন বিচি কলাগুলো আমি নিয়ে নিছি। এই যে কলাগুলো সুন্দর করে আমি চটকিয়ে নিছি। এখন আমরা কলাগুলো রোদ্রে শুকাতে দিব। তারপরে এই কলার বিচি থেকে রস বের করে আমরা পিঠা বানাবো। আপনারা দেখতে থাকেন আমি এই কলার বিচি দিয়ে কিভাবে পিঠা বানাই। এখন আমি কলাগুলো রোদ্রে শুকাতে দেব। আমাদের চটকানো কলাগুলো রোদ থেকে নিয়ে এসেছি। এখন আমরা এই পানি দিয়ে চুলায় পানি গরম করে তারপরে রস বের করে নেব। কলাগুলো পানিতে দিয়ে দিলাম।
জল হয়ে আচার, এগুলো জল হয়ে আচার।
পানিগুলো বেশি গরম করতে হবে না,
মোটামুটি কুসুম গরম,
কুসুম গরম হলেই হবে। যেহেতু আমি হাত দিয়ে এটা চটকে চটকে রস বের করব, তাই বেশি গরম লাগবে না।
গরম হবে।
রসটা কত সুন্দর আছে। আমি একদম সময় লাগে, সময় লাগে তাই না।
আরে দুই হাতে বানায় এলো সা ও সবা
ভিডিও দেয় না।
আর কি দিবা?
এই যে কলার সাবা কিরকম হয়েছে, এটা থেকে রস বাইর কইয়া দিয়া তারপর দুধে দিছি।
এগুলো হচ্ছে কলা না, বিচি কলার সাবা এগুলা, বুঝছো তা বাচ্চুম? এগুলো হচ্ছে বিচি কলার সাবা। এগুলো বিচি কলা থেকে যা কিছু আছে সবকিছু বাইর করে দিয়ে দিছি। কই কোথায় দিছে? এই যে দুধের মধ্যে। এগুলো হচ্ছে একে বলে কলা পিঠা, বুঝছো তো বাচ্চুম? এই পিঠার নাম কি? কলা পিঠা। হ্যাঁ, এই পিঠার নাম কি? কলা পিঠা।
গাত
ও গাছ এগুলো চিনি থেকে উঠছে কলা থেকে, কলা কলা।
না, কলা থেকে। কলা এই যে চুন হয়েছিল।
কলাই যে চুন দেওয়া হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি পিঠা জানি এটি? কলা পিঠা না?
হুম,
কলা। হ্যাঁ হ্যাঁ,
ছই পিঠা, ছই পিঠা, ছই পিঠা বলে, কলা পিঠা বলে।
কলা পিঠা। কলা কই?
কলা পিঠা বাজার
আব্বা আনছে না? তো এবার কি বানাতে কলা?
কলা ছাড়াই, কলা ছাড়াই।
হ্যাঁ, কলা সারা তাহলে কি কম?
কলা দেওয়া লাগতো না, কলা পিঠা করলে।
কলা পিঠা খেলে কলা দেখা লাগছে না। ও
ছই পিঠা, ছই পিঠা।
করলাম কলা রান্না বানাবার লাগে বানাবে। ও
খাও
তুমি খাও,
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 আতলো আতলো।
তুমি খাও, তুমি খাও, দাও নারিকেল
মুরালেও গাহন না।
আমি দিয়াম না নিতে
হালকা
হালকা একটু হালকা।
কি বাবুর্চি যে, এই বাবুর্চির জ্বালা আর পিঠা বানান না।
দেও, লড়া দেও। তো বলতে পারো এগুলো কি পিঠা?
কলা পিঠা।
কলা পিঠা। হুম,
এগুলো হচ্ছে কলা পিঠা।
এখন নারকেল দিয়ে দিব।
নারিকেল আর খুব
না
চলো আরেকটা দিন তাহলে বেশি একটা দিছো না?
আজকে কে পিঠা বানাচ্ছে?
আমি।
হ্যাঁ,
কে বানাইতেছে পিঠা?
আমি। এখন জলে লাগে।
এখন জ্বলতেছে তো,
বলতেছে দেখতে বড়
ভালো করে ধুমো বানিয়ে না।
আঙ্গাইলাম রে, তাপ লাগতেছে না?
তাপ লাগতেছে,
যেরকম একটা আছে কি কি আছে?
সরো তো দিশটাই সরো তো হেরা দাও।
এই তাবাচ্ছুম সব
হাতে গরম লাগবো।
না, তাবাচ্ছুম লেগে পারি না, না
কোনটা দিবা? দেও।
ধরো ধরো ধরো, একবার ডাইলে দেওয়া যাবে না।
না, আস্তে আস্তে দেওয়া লাগবে,
কেলা আমি শীতের কাপড় নাকি কুলু হইতেছে আমার মুড়ানো গেলে আমার লেগা। নিয়ে আসো। কয়টা করে পিঠে দিতেছে? কত? দুইটা করে পিঠে দিতেছে, দুইটা, তিনটা, চারটা।
এদিক কইতে
এখানে পাঁচটা।
মা ফার্স্ট আছে।
পাঁচটা, চারটা, তিনটা, দুইটা, যখন যেই সময় তোমার হাতের মধ্যে যা উঠতেছে তাই দিতেছে। একসাথে দিলে কি হবো?
সব একসাথে লেগে যাবো, দলা হয়ে যাবো,
এইদিকে বলো একটু, এই সাইডে তোমার লাগতেছে।
দুমা সব ছেড়ে যাবে।
মা আজকে গিন্দি দেখা না, ওই যে ফুটি দাদা।
আত্রিটা তো দাও, যাও সামনে যাও। আত্মাটা দাও, আত্মাটা দাও, একবারে ঠান্ডা। এনে খারাপ, এনে খারাপ। আল্লাহ, এনে এনে তত দাও। এবার ওই যে ভাই ভাই ভাই, এই না তুমি বুঝো না।
হাত পা বরফ তাহলে কি ঠান্ডা কমে না? তুই আছে মাথার দে তো শীতের জ্যাকেট ভিতর দে।
পায়জামা রাখছো আজকে টাইস
দেখ কি রাখছো আজকে? ও টাইস রাখছো আজকে, সুন্দর পিসে।
100 টাকা
কয়টা? একটা
তাই রাখছি।
একটা 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা, 100।
আর কত কমাই
কয়দিন বড়াই কইব।
রাত কি রাখে না জানি।
বাবা,
দেখি বলেছে খেজুরের জিনিস, খেজুরের গুড় গলাইয়া পরে এত সোনা গলাইছে না।
আবু খেজুর কই ধরে গো?
খেজুর তো গাছে এটা নাই খেজুর। এখন সুন্দর লোক এসে গেছে, দইয়ের কালার এসে, তা হচ্ছে দইয়ের কালার হয়েছে হয়েছে,
গো
এই যে করে দেবা।
দেখছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দইয়ের কালার হয়েছে, দই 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 দই
কি এটা হলো দই।
দই।
আমি খাইছি,
এখন ঠিক আছে না?
হুম
এখন ঠিক আছে।
খাইয়াছি, আমি সব খাইছি।
ঠিক আছে। আর একটু টান হয়ে গেলে এই চিনি পানি থাকতো না।
হ্যাঁ, আর বেশি মিষ্টি দেবো।
আচ্ছা
মা, আমার হাতটা দেও। মা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু জাল হইল,
আর 10 মিনিট তুলে।
আর একটু তুলে লাবা,
হ্যাঁ,
তুলে লো তাহলে।
দেও।
বেশি হাইটে যাবো, বুঝছো? দিয়ে যান সরো।
দিয়ে দাও হচ্ছে ফুদো তো দেখি কেমন।
মানে খোলা আমি
সেই সুন্দর হয়েছে। হ্যাঁ,
সকালবেলা ঠান্ডা হবো, ঠান্ডা হলে রোদের মধ্যে বইয়া
দেও।
খাইলে সেই মজা হবে। তাবাচ্চু,
ওই যে তাওয়া খাওয়া লেগে রেডি।
এই যে আমাদের তাবাচ্চু, সে খাওয়ার জন্য রেডি ভাটি নিয়ে। দেখি
এরা হট ফটে বাড়ি দিলে লাগলো নষ্ট যাবে বাড়িটা।
তুমি এমনি বাটি আনো, যাও তোমার যে
নাও, গরম। বসো এখানে।
এই হলো তাবাচ্ছুমের পিঠা। এগুলো হচ্ছে সুই পিঠা না কলা পিঠা? তাবাচ্ছুম কত
কলা পিঠা।
গরম লাগে না? গরম। কত কেমন হয়েছে আল্লাহ?
পালা।
হুম।
পালা।
ও ওয়াও ওয়াও, সুন্দর,
পাগল জানি।
মজা হয়েছে, মজা।